হ্যালো, কি খবর? তোমারে ফোন দিই ফোন ধরো না কে? আবার আউলে যায়, সামনে আসো।
বন্ধু, কিছু ভালো লাগিচ্ছে না রে। আমাদের যে রেডিওটা ছিল না, তাক নষ্ট হয়ে গেছে, কিছু শুনবে পাচ্ছি না।
ই আল্লাহ, কি কোস, তোর রেডিওটা নষ্ট হয়ে গেছে? তোর রেডিওতে কত গান বাজনা শুনেছিলাম, খেলার খবর টবর শুনেছিলাম। হাই রে আল্লাহ, কি সর্বনাশটা হচ্ছে, আহা গো।
তোমার ওটি নেটের সমস্যা নাকি? নেট কমা খুব আজকে তাও নেওয়ার করছে। তোমার আজকে অনেক সুন্দর লাগতেছে, দেখতেছি টিপ দিছো, লিপস্টিক দিছো, মেকআপ দিছো, দেখো তো আমার কেঙ্কা লাগিচ্ছে।
কিরে বন্ধু, উঠে কেডা? আর হাতত তোমা কি বা আয়নার লাগান্তি কি পেশাল পারিচ্ছে, পাগলা নাকি?
আরে বন্ধু, আমারও তো তাই মনে হচ্ছে। ই মনে হয় পাবনার ওই পাগলাগারের গেট ভেঙে চলে যাচ্ছে, কি সব আবল তোমরা একলা একলাই ফেলাল বেরিচ্ছে।
গ্রামে নেটের সমস্যা, তবে আমাদের গ্রামটা খুব সুন্দর। তুমি কি আমাদের গ্রামে আসবা? না না থাক, তোমার আসা লাগবে না, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আই দেখো আমাদের গ্রামের বাঁশের খ্যাত, খুব সুন্দর।
কিরে বন্ধু, ওই কমা ইংলিশ দিয়ে ইন্টারনেট করছে, ইন্টারনেটটাই আবার কিরে?
বন্ধু, আমার মনে হচ্ছে ইন্টারনেট দাবি একটা খাবার, এটা মনে হয় আমাদের এলাকায় পাওয়া যায় না, এই কারণেই করছে যে আমাদের গ্রামত নাই।
বন্ধু, আমার মনে হচ্ছে এর কাছে ইংরেজি একটা দামি খাওন আছে, চ ওর পাশে পাশে যাই।
চ চ চ
চ।
এই যে দেখো আমার পিছনে একটা পুকুর, বুঝছো? এটা দেশি মাছ পাওয়া যায়। আমি তোমার কিছুক্ষণ পর মাছ ধরে ছবি পাঠিয়ে দেবো নি ফেসবুকে, তুমি দেখবে নি।
কিরে বন্ধু, ওই দেখ, ওই আবার আর এক খাওয়ানোর কথা করছে, কি বেশের বলে ফেসবুক।
হ্যাঁ, ও তো আমাদের গ্রামত গুদম দোকানদার নাই, ও আমরা যায় কমো দুটো খাবার আনবে, একটা খাবারের নাম ফেসবুক, একটা খাবারের নাম ইন্টারনেট। ওই করছে যে আমাদের গ্রামত বললে এলা খাবার নাই, ওক দেখি কমো আনবে।
চ চ, আগে ওর পিছে পিছে যাই আরো শুনি ওই কি কি কয়।
আয়
এ দাঁড়াও তো দাঁড়াও তো, আমার পিছনে তোমার দুইজন আসছে। এ ভাই, তোমরা কি আমার পিছিয়ে পিছিয়ে আসছো কে?
দেখ দেখ, ওই মনে করছে যখন আমরা ইন্টারনেট খাওয়ান চাওয়ার আসছি, কেরে আমরা এটি গল্প করছি যে আমাদের দোকানত আমরা আনবে কমো ইন্টারনেট খাওয়ান আর ফেসবুক খাওয়ান। না রে,
না না দাঁড়া, আপনার কাছে কি ইন্টারনেট ফেসবুক খাওয়ান আছে? থাকলে একটু আমারও দেন খাই।
হ হ বন্ধুর লয় অনেক রুচি, ইন্টারনেট খাওয়ান খাইব। আচ্ছা, ইন্টারনেট খাওয়ান কয় টাকা ছটাক?
আরে ভাই, ইন্টারনেট তো খাওয়ান লয়, ইন্টারনেট দিয়ে ফেসবুক, ইউটিউব আরো মেলা কিছু চলে।
হ হ, আমরা অতটাও বোকা লই, সারা জীবন শুনে আসলাম আস্তা দিয়ে গাড়ি চলে, আর তুমি করছো ইন্টারনেট দিয়ে ফেসবুক চলে।
হ্যাঁ দেখছা, আমাদের মূর্খ মনে করছে, আমরা মূর্খ না, আমরা টু পাস করছি। আর আমাদের গ্রামেও তো দুগু ড্রাইভার আছে, ওই তো আস্তে আস্তে বাস চালায়, কোনোদিন শুনলাম না যে ইন্টারনেট দিয়ে বাস চালায়।
বোঝার চেষ্টা করেন, ইন্টারনেট তো খাওয়ার জিনিস না, এটা হচ্ছে মানুষ ব্যবহার করে।
করো গা তুমি ব্যবহার, যাও।
চা বুঝছি বুঝছি, খাওন আমাকে দিবিল লয়, ওই জন্য নাম করছে না। কয় টাকা ছটাক সেটাও তো খোলে না।